মদিনার নবী বলেন, এরে উম্মত, বাদ্য যন্ত্রের আওয়াজ যদি পাও কানে আঙ্গুল লাগাও, এটা শয়তানের আওয়াজ। ওই আওয়াজ যত শুনবি গুনাহের স্পিড বেড়ে যাবে, গুনাহের আকর্ষণ বেড়ে যাবে। না, ওগুলো বন্ধ করে দেও। আল্লাহর প্রিয় বান্দাদের সুন্দর কণ্ঠের আওয়াজ শুনতে থাকো, তেলাওয়াত, নাতে রাসূল, হামদে বারি তাআলা, ওগুলো শুনবি, যুবক চোখের পানিটা পড়া শুরু হয়ে যাবে, দিলটা নরম হবে। একদিন তওবা করে বলবি, মরিয়া গেল আর গানের আওয়াজ কানে দিব না। রাতে ঘুমের মধ্যে মরণ হইতে পারে না, পারে না। আজরাইল যদি আইসা দেখে তুই গানের ওই তার কানের মধ্যে লাগায় গান শুনতে শুনতে ঘুমাইতেছ, কি জবাব দিবি আল্লাহর কাছে? এই বেঈমানের বাচ্চাগুলোকে বুঝাইতে এত কষ্ট লাগতো না। আমার যদি খালি হিন্দুদের পাড়ায় পাঠায় দিতি, ছয় মাস বয়ান করতাম প্রতিদিন এক ঘন্টা, সব মদিনার পাগল হয়ে যেত ইনশাআল্লাহ। তোমা ঘরে পারলাম না, খোদায় পারে না, তুমি কেমনে পারবা? গজবের করোনা দিয়েও বাঙালি সোজা হয় না। এ আগের বেনামাজি এখনো বেনামাজি, আগের হুজুর্গ দুশ্মনী এখনো হুজুর্গ দুশ্মনী, আগের সুদখোর এখনো সুদখোর। এ যুবক, আল্লাহ কুত্তা শুয়ারের আল্লাহ আকল দেয় না ভালো মন্দ যাচাই করার, আল্লাহ মানুষকে দিয়েছেন। একটু চিন্তা করিও, আমরা ওলামায়ে কেরাম এমন পাগলের মতো তোমাদের পেছনে কেন দৌড়াই? নিজের ঘর, নিজের সংসার, নিজের পরিবারের খবরটা ঠিক মতো নিতে পারি না, তোমাদের পেছনে দৌড়াই। আজকে বয়ান তো করা দরকার ছিল চট্টগ্রামের পাহাড়িয়া অঞ্চলে, যেখানে খ্রিস্টান মিশনারিরা ধর্মান্তরিত বানায় মুসলমানদের টাকা দিয়ে। আজকে বয়ান করা দরকার পঞ্চগড়, ঠাকুরগাঁ, দিনাজপুর, যেখানে মানুষকে টাকা দিয়ে কাদিয়ানি বানানো হচ্ছে। ওখানে যাওয়ার সময় কইরে মুসলমান, বারোটা মাস তোমাদের পেছনে ঘুরতে ঘুরতে কুত্তার থেকেও পাগল হয়ে ঘুরতেছি, না খানা আছে না ঘুম আছে। শুধু আমি একা না, সব আলেমরাও দৌড়ায়, তাবলীগওয়ালারাও দৌড়ায়, পীর সাহেবরাও দৌড়ায়, বক্তারাও দৌড়ায়, ইমামরাও দৌড়ায়। তোমাদের পিছনে এত দৌড়াই কেন? এরপর কতটা নরম হইয়া তোমার সামনে বয়ান করি, মনে হয় আমি তোমার টাকার কেনা গোলাম। এত নরম ভাবে বয়ান করি না যেন একটা কলবের মধ্যে তোমার কষ্ট যায়। দুই একটা কথা একটু হার্ড হয়ে গেলে আবার ফাঁকে ফাঁকে মাপ চাই নেই, মনে কোনো কষ্ট নিছুনি রে বাবারা, মাফ করে দিও। আবার মোনাজাতে আল্লাহর কাছেও ক্ষমা চাই। এতটা দুর্বল হইয়া তোমার পাশ পেছনে ঘুরি কেন? তুমি আমারে বেতন দাও। এই কথা বলো কেন? বেতন দাও, এক টাকাও দাও না, বরং সুযোগ পেলেই আক্রমণ, সুযোগ পেলেই ফেসবুকের বিরুদ্ধে লেখো, সুযোগ পেলেই তাবলীগের বিরুদ্ধে লেখো, চরমোনাইয়ের বিরুদ্ধে লেখো, দেওবন্দীদের বিরুদ্ধে লেখো, কওমির বিরুদ্ধে লেখো। এরপরও আমরা আমাদের কি পরিমাণ গালি দাও, আমগো কান নষ্ট না সব আমরা শুনি, চোখ নষ্ট না সব জানি দেখি। এরপর একটা জবাবও দেই না, বরং সামনে আসলে হাত দিয়ে সালাম দেই, হাসি মুখে বুকে লাগাই। তোরে বুকে লাগাই কেন? কারণ আমার শরীরটা দুর্গন্ধ, তোর শরীরে মেশকের ঘেরান। কি কেন? তুই যেই তাহলে বিড়ি টানো তো মেশকের ঘেরান হওয়ার কথা। যেই পরিমাণ বিড়ি পান করো, যেই পরিমাণ গাঞ্জা খাও, নেশাগ্রস্ত থাকো, যেই পরিমাণ প্রস্রাব করে পানি নেওয়ার সময় পাও না, বিজি, পোশাকটা ধোয়ার টাইম নাই, তোর পাশে নামাজে দাঁড়াইলে আমার নামাজ ভেঙ্গে যাওয়ার উপক্রম হবে। কি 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 আমারে?
তো দান করছে, দান দান করছে, দান করছে, মসজিদের জন্য দান করছে।
হ্যাঁ, এই আর এক ফেতনা। স্বামীর অনুমতি আসেনি, মহিলা কানের দুল দিছে। এক জায়গায় এরকম আমি ছাত্র জীবনে দেখছি, কালেকশন হয়েছে, মহিলা, হিন্দু মহিলারা কানের দুল নাকের ফুল দিছে, পরের দিন স্বামীরা মামলা দিয়ে দিছে পুরো কমিটির বিরুদ্ধে। হাসেন কেন মিয়া? স্বামীর অনুমতি নিয়েন, তাহলে পেছে পড়বেন পরে। দুনিয়া এখন আর দুনিয়া নেই, সব ঝামেলা। দেখেন না, এমনি আমরা ভিক্ষুক করে ভিক্ষা করে খাই, কানের দুল হাতের দুল সব যদি দিয়ে দেয়, এ স্বামী তো মাইনে নাও বড় কঠিন হয়ে যাবে। এবার ঝগড়া লাগবো, কেন শেষ পর্যন্ত তোর তালাক দিয়ে দিলাম, তুই হুজুর লগে যা। অসম্ভবের কিছু আছে? বেজার হইলেন না, রাগ করলেন না, এই স্বামীর অনুমতি নিয়ে নিন। ভাইরা আমার, পৃথিবীর কোন মানুষ যদি মাদ্রাসায় এক টাকাও না দেয়, আল্লাহ হেফাজতের জিম্মা নিজে নিয়েছেন, কোনো টেনশন নেই, কোনো টেনশন নেই। আল্লাহ দিন হেফাজত করবেন। যদি আমরা গাদ্দারি করি, আমরা আল্লাহ বিদায় করে নতুন আরেক দল বের করবেন দিন হেফাজতের জন্য। বুঝেন না, দশ পৃষ্ঠার আদর্শ লিপির মুখস্থ এক হাফেজ নেই। আর সেদিন এক হাফেজের মাথায় পাগড়ি দিলাম, বয়স আট বছর, ছয় মাসে হাফেজ হয়ে গেছে। কার কুদরত? দিন হেফাজত করবেন আল্লাহ। তবে চেষ্টা করা লাগবে না আমাদের, আমাদের চেষ্টা করতে হবে। আস-সাইয়ু মিন্নি ওয়াল ইতমামু মিনাল্লাহ। এরে যুবক, বালিশে মাথা লাগে একটু চিন্তা করি, ও হুজুরদের পক্ষে আমরা কিছুই করি না, এরপরও হুজুরের আঙ্গ পেছনে এত কষ্ট করে কেন, দৌড়ায় কেন, একটু চিন্তা করিও বাবা। একটা গালিও দেই না, বিরুদ্ধে কথাও বলি না। এই যে এতক্ষণ চিল্লায় বয়ান করতেছি, কথা বলার মতো কষ্টের কোনো কাজ জমিনে আর একটাও নাই। ও আল্লাহর গোলাম, একটু চিন্তা করিও, তোমাদের পেছনে এত মেহনত কেন করে ওলামায়ে কেরাম? ও বাবা, একবারও কিন্তু বলি না আমগো মতো হুজুর হতেই হবে, না হয় জাহান্নামে যাবা। একবারও কিন্তু বলি না স্কুল কলেজ ছেড়ে দিতেই হবে, মাদ্রাসায় পড়ে হুজুর হও, না হয় জাহান্নামী। আমি তাবলীগের লাইনের সন্তান, একবারও বলি না তাবলীগ করতেই হবে, যদি না যাও জাহান্নামী। আমি কওমি মাদ্রাসার সন্তান, একবারও বলি নাই কওমি মাদ্রাসায় পড়তেই হবে, না হয় জাহান্নামে যাবা। আমি আহলে হক পীর মাশায়েখের লাইনের সন্তান, একবারও বলি নাই তুমি পীরের কাছে যদি না যাও জাহান্নামে যেতেই হবে। ও আল্লাহর বান্দারা, কতটা চিন্তা ভাবনা করে বয়ান করতে হয়। এই ময়দানটা কত যে কঠিন। মসজিদের মধ্যে তাবলীগওয়ালারা যদি আমাকে ডাইকা বলেন গো বয়ান দেন, এক লাইনের বয়ান, কোনো পেরেশানি নাই। পীর সাহেবের মুরিদরা যদি আমার বয়ানে বসায় দেয়, এক লাইনের বয়ান, ভিন্ন কোনো পেরেশানি নেই। কিন্তু ময়দানটা বড় কঠিন, এখানে তো এক লাইনের মানুষ না। আওয়ামী লীগের লোক আছে, বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জাসদ বাসদ অসৎ আছে, নাই? যারা আমারে কাফের না কইলে কলিজা ঠান্ডা হয় না, এই আল্লাহর বান্দাও চিপা গলির পেছনে দাঁড়ায় দাঁড়ায় অপেক্ষা করে, হাফিজ সাহেব কি বলে শুনি।
আছে না নাই? এতগুলো মানুষের লাইনের অন্তর ঠিক রাইখা বয়ান করা বড় কঠিন বিষয়। এরপর মুখস্থ করা কোনো বয়ান নাই যে লেখা নিয়ে আসছি এই কথা এই পরে এই দেশকে বয়ান করব না, আল্লাহর উপরে ভরসা করে বসছি। অনেকে আপনারা মনে মনে ভাবেন বক্তার এলেম আর আমলে বুঝি বয়ান ভালো হয়, খোদার কসম না না না, বক্তার বয়ান হয় আকর্ষণ আর ভালো মন্দ যাই হয়, শ্রোতাদের মোহাব্বত আর কলবের আকর্ষণে বয়ান হয়। আপনাদের অন্তরের চাহিদা দোয়ার কলবের আকর্ষণ। ও আল্লাহর বান্দারা, স্কুলে যারা পড়ো যুবক পড়ো, কোনো বাধা নাই। তুমি স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, বাধা নাই। তুমি ডাক্তারি পড়ো, আল্লাহর শুকর আদায় করি। তুমি ইঞ্জিনিয়ারিং পড়ে ইঞ্জিনিয়ার হও, দোয়া করি। তবে আমার দাবি, তুমি বেয়াদব হইও না। তোমার আচরণে যেন উলামায়ে কেরাম কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়, তোমার আচরণে যেন মুরব্বীরা কখনো কষ্ট না পায়, তোমার ব্যবহারে যেন কোনদিন তোমার কলিজার শিক্ষক যেন কষ্ট না পায়। যদি একটু কষ্ট পাইয়া বদদোয়া আসিয়া যায়, আল্লাহর কসম তোমার জীবনটা বিফল হয়ে যাবে। হঠাৎ তুমি পাগলের মতো হয়ে যাবে। ও যুবক, ইঞ্জিনিয়ার হও তবে বেয়াদব হইও না, ডাক্তার হও বেয়াদব হইও না। আদব বলা আদর্শের একজন ডাক্তার হইয়া সম্মানের জীবন যাপন করো, মরিয়া গেল মানুষ দোয়া করবে। আর ওই সম্মানের ডাক্তার যদি হতেই চাও, দুইটা পুঁজি লাগবে, না হয় তোমার সম্মানের জীবন খুঁজিয়াও পাবা না, জায়গায় জায়গায় জুতার বাড়ি খাইবা। ওই দুইটা পুঁজি তোমার অবশ্যই লাগবে। এক পুঁজি হলো তোমার জীবনের সুস্থতা, দ্বিতীয় পুঁজি হলো সুন্দর চরিত্র। তুমি চরিত্র ভালো, অসুস্থ, কোথাও তোমার কাজ হবে না, তোমারে সবাই বলবে রে বের করো, প্রতিষ্ঠান ধ্বংস হবে এর কারণে। এমনকি তুমি অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবা, কেউ তোমার দিকে তাকাবে না, অন্তরে ঘৃণা করবে। দ্বিতীয়, তুমি সুস্থ কিন্তু চরিত্র তোমার খারাপ, তুমি ডাক্তারও যদি হও তাসলিমার মতো জায়গায় জায়গায় জুতার বাড়ি খেতে হবে। ও যুবক আল্লাহর গোলাম, অথচ তোমার ভিতরে এমন গুণ আল্লাহ দান করেছেন, তোমার আলো দিয়ে।